নমস্কার, kabitarsatherumaghosh চ্যানেলের আজকের যে কবিতাটি পাঠ করব সেটি আমার প্রতিবেশী, আমার একটি ছোট্ট ভাই Tilottoma কাণ্ডের প্রতিবাদে ডাক্তার এবং জনসাধারণের যে লড়াই, সেই পরিপ্রেক্ষিতে লিখেছে। আমি তার এই কবিতাটি আজকে পাঠ করছি। এক মুঠো রোদ আটকে গেছে ধর্মতলার কোণে, দিন বদলের স্বপ্ন ফোটে বিদ্রোহীদের মনে। শিলিগুড়ির কলেজ জুড়েও সে স্বপ্নের ঘ্রাণ, অবিচারের বিরোধ করে পণ করেছে প্রাণ। সহজ হবে লড়াইটা কি? ক্ষমতাবান হারে নাকি? তবুও মানুষ তুলল গলায় প্রতিবাদের তাল, দলে দলে পা বাড়ালো দ্রোহের কার্নিভাল। ভুল ভাবছ, হারছে তারা, সংগ্রাম কি জেতাহারা? ঘুম ভাঙানোর কাজটা করে বিদ্রোহীদের দল। অন্যায় তো একখানা নয়, সজাগ যদি সকলে রয়, সেটাই যোগায় আমজনতার প্রতিরোধের বল। দেয় না হতে আর কোনো ভুল, হুমকি বাজির মূল নির্মূল, হয় না কেউ আর পশুর শিকার করলে প্রতিবাদ। সৌমিত্র চন্দন আর Tilottoma বাঁচুক এবার, মানুষ এবার গর্জে উঠুক, মিটুক তাদের স্বাদ।